নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সাবুর পোলাও বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এইভাবে সাবুর পোলাও বানিয়ে যে কোনো পুজোর দিন বা একাদশীর দিনে উপবাসের পর বানিয়ে খেতে পারবেন। কিভাবে এই সাবুর পোলাও বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সাবুর পোলাও বানানোর জন্য চারশো গ্রাম বড়দানার সাবু নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কিছুটা সবজি কিছুটা সবজি ছোট ছোট টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস, টমেটো আর কিছুটা মটরশুঁটি, এটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, চিনে বাদাম, কাজু বাদাম, কিশমিশ। সাবুদানাগুলো জল দিয়ে ধুয়ে নেব। দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দুইবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দেড় কাপের মতো জল দিয়ে ভিজিয়ে রাখছি। বেশি জল দিলে গলে যাবে। ভিজে ভিজিয়ে রাখছি আধ ঘন্টার মতো, তারপরে আবার ফিরে আসছি। এখন আমি ড্রাই ফ্রুট আর সবজিগুলো ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। তেল গরম হয়ে আছে, এবার চিনে বাদামগুলো ভেজে নেব। চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি।
চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ফাটা ফাটা হয়ে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি, তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। এবার কাজু বাদাম ভেজে নিচ্ছি। কাজু বাদামগুলো হালকা লাল করে ভেজে নেব। কাজু বাদামগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কিশমিশগুলো ভেজে নেব। কিশমিশগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ড্রাই ফ্রুটগুলো ভেজে নিয়েছি। এবার গোটা গরম মশলা, এর মধ্যে আছে এলাচি, লবঙ্গ আর দারচিনি, দিয়ে দিচ্ছি তেলের পরে। নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু ভেজে নেব। আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গাজর টুকরো। গাজরের টুকরোটা একটু ভেজে নেব। আলু আর গাজরটা একটু টাইম নিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বিনস। তো নাড়াচাড়া করে নিচ্ছি বিনস দিয়ে। বিনস দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ভালো করে।
এবার দিয়ে দিচ্ছি এক চামচ সন্দক লবণ। সন্দক লবণ দিয়ে সবজিগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আধ ঘন্টা আধ ঘন্টা সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা কতটা ফুলে হয়েছে, আর এই দেখুন নরম হয়ে গেছে, ঝরঝরে আছে অথচ ফুলে কত বড় হয়ে গেছে দেখুন, আর নরম হয়ে গেছে। কড়াইতে সবগুলো সবজি ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি সাবুদানাগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ঝরঝরে হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। সবজি ভাজার সঙ্গে সাবুগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি, ভেজে রাখা কাজু, কিশমিশ আর চিনে বাদাম দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এই অবস্থায় আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। সবজি ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, এখন আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সাবুর পোলাও কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন বন্ধুরা। পোলাও রেডি হয়ে গেছে। এক চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। পোলাওয়ের সঙ্গে ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পোলাওয়ের সঙ্গে ঘিটা মিশিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। সাবুর পোলাও প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আপনারাও এইভাবে সাবুর পোলাও বানিয়ে যে কোনো পুজোর দিন বা একাদশীর দিন উপবাসের পর বানিয়ে খেতে পারবেন। আমার এই সাবুর পোলাওয়ের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।